ওমান প্রবাসীদের জন্য বড় ধরনের দুঃসংবাদ রয়েছে বন্ধুরা। 2025 সালে এসে ফের এরকম নতুন করে নির্দেশনা, এটা আসলে কোনো প্রবাসীরা কাম্য হবে না। কেননা ওমানে ভ্যাকসিন নিয়ে ওমান সরকারের আবার নতুন করে নির্দেশনা দিয়েছে। তবে এখানে ওমান সরকারের কোনো ধরনের কোনো হাত নেই, তারা সম্পূর্ণভাবে অপারগতা। তারপরও কিন্তু বিভিন্ন দেশের কারণে এটা কিন্তু করতে বাধ্য হচ্ছে। যেমন ওমান থেকে সৌদি আরবে বর্তমানে যে সমস্ত প্রবাসী বা ওমানিরা উমরা করতে যাবে তাদেরকে অবশ্যই অবশ্যই টিকার সনদ নিয়ে যেতে হবে বলে জানিয়েছেন বর্তমান ওমানের স্বাস্থ্য মন্ত্রণালয়। ওমানের স্বাস্থ্য মন্ত্রণালয় ঘোষণা করেছে যে উমরা পালনে ইচ্ছুক সকল নাগরিক এবং প্রবাসীদের সৌদি যাওয়ার 10 দিন আগে অবশ্যই মেনিনগোকোকাল এবং কনজুগেট ভ্যাকসিন গ্রহণ করতে হবে। পরবর্তীতে তারাসুদ সিস্টেমের মাধ্যমে এই সনদ গ্রহণ করা যাবে। সৌদি সরকারের জারি করা নতুন নিয়মের কারণেই এটি মূলত তারা করতে বাধ্য হচ্ছে। ভ্যাকসিনটি সব সরকারি প্রাথমিক স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান এবং প্রবাসীদের জন্য স্বাস্থ্য মন্ত্রণালয় বিশেষায়িত বেসরকারি স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানগুলোতে পাওয়া যাচ্ছে। সম্প্রতি দেশ ভেদে ওমরা যাত্রীদের এবছর 5টি রোগের টিকার বাধ্যতামূলক করে সৌদি আরব সরকার। এ রোগগুলো হলো meningitis, polio, yellow fever, corona এবং সিজনাল ইনফ্লুয়েঞ্জা। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এই 5টি রোগের বিপরীতে বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং সৌদির সরকার যেসব টিকাকে স্বীকৃতি দিয়েছে, দেশটিতে পৌঁছানোর আগে সেসব টিকা নিতে হবে যাত্রীদের। এতে আরও বলা হয়, মেনিনগোকাকাল এবং মেনিনজাইটিস, করোনা এবং সিজনাল ইনফ্লুয়েঞ্জার টিকা সব দেশের হজ যাত্রীদের জন্য আবশ্যক। এছাড়া পাকিস্তান, নাইজেরিয়া, আফগানিস্তানের যাত্রীদের জন্য পোলিও এবং অ্যাঙ্গোলা, কঙ্গো, ব্রাজিল, নাইজেরিয়ার যাত্রীদের জন্য পিত্তজ্বরের টিকা বিশেষভাবে বাধ্যতামূলক করা হয়েছে।